প্যাটাগনিয়া দক্ষিণ আমেরিকার একটি বিস্তীর্ণ এবং বিচিত্র ভূখণ্ড, আর্জেন্টিনা এবং চিলির মধ্যে বিভক্ত। এই বিস্তৃত এলাকা তার অবিশ্বাস্য প্রাকৃতিক সৌন্দর্য, তুষারাবৃত পর্বত, গভীর হ্রদ, গ্লেসিয়ার এবং অনন্য বন্যপ্রাণীর জন্য বিখ্যাত। প্যাটাগনিয়া নামটি এসেছে প্যাটাগন নামের বিশালকায় মানুষের গল্প থেকে, যা প্রথম ইউরোপীয় অভিযাত্রীরা এখানে এসে উল্লেখ করেছিলেন। প্যাটাগনিয়া দক্ষিণ আমেরিকার সবচেয়ে দক্ষিণে অবস্থিত এবং এটি আর্জেন্টিনা ও চিলির মধ্যে বিভক্ত। এই অঞ্চলটি প্রায় দশ লক্ষ বর্গকিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। এটি আন্দিজ পর্বতমালার পূর্বে এবং পশ্চিমে বিস্তৃত। প্যাটাগোনিয়ার নদীগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রাকৃতিক সৌন্দর্যের অংশ। প্রধান নদীগুলি হল রিও নেগ্রো, রিও কলোরাডো এবং রিও সেনগুয়েল। এছাড়াও এখানে অনেক সুন্দর হ্রদ রয়েছে, যেমন লেক আর্জেন্টিনা, লেক ভিয়েদমা এবং লেক নাহুয়েল হুয়াপি। প্যাটাগোনিয়ার জলবায়ু বৈচিত্র্যময়। পশ্চিম অংশে আন্দিজ পর্বতমালার কারণে প্রচুর বৃষ্টিপাত হয়, যার ফলে এখানে নাতিশীতোষ্ণ বনাঞ্চল দেখা যায়। পূর্ব অংশে আর্জেন্টিনার প্যাটাগোনিয়ায় তুলনামূলকভাবে শুষ্ক এবং বায়বীয় আবহাওয়া থাকে। শীতকালে তাপমাত্রা খুব কম হতে পারে এবং গ্রীষ্মকালে তাপমাত্রা তুলনামূলকভাবে উষ্ণ হয়, যদিও তা অনেক সময় ঠান্ডা থাকে। প্যাটাগোনিয়ায় বিভিন্ন প্রজাতির বন্যপ্রাণী এবং উদ্ভিদ পাওয়া যায়। এখানে পুমা, গুয়ানাকো, প্যাটাগোনিয়ান মারা এবং হুমুল ডিয়ার মতো প্রাণী পাওয়া যায়। এছাড়া প্যাটাগোনিয়ার পাখিদের মধ্যে কন্ডর, ফ্লেমিঙ্গো এবং ম্যাগেলানিক পেঙ্গুইনের মতো বিভিন্ন প্রজাতি রয়েছে। প্যাটাগোনিয়ার ইতিহাসটি অত্যন্ত সমৃদ্ধ এবং বৈচিত্র্যময়। এটি প্রাচীন আদিবাসী জনগোষ্ঠীর আবাসস্থল ছিল, যেমন তেউয়েলচে, ইয়ামানা এবং মাপুচে। পনেরোশো বিশ সালে প্রথম ইউরোপীয় অভিযাত্রী ফার্দিনান্দ ম্যাগেলান এই অঞ্চলে আসেন। পরবর্তীতে এখানে স্প্যানিশ এবং অন্যান্য ইউরোপীয় জাতির আগমন ঘটে। প্যাটাগোনিয়ার জনসংখ্যা কম এবং বেশিরভাগ মানুষ শহরাঞ্চলে বাস করে। প্রধান শহরগুলির মধ্যে রয়েছে উসুয়াইয়া, পুয়ের্তো মাদ্রিন এবং পুন্তা অ্যারেনাস। এখানকার মানুষেরা প্রধানত কৃষি, পশুপালন, মৎস্য এবং পর্যটন খাতে কাজ করে। প্যাটাগোনিয়ার মানুষেরা বিভিন্ন চ্যালেঞ্জের মুখোমুখি হয়। এখানকার কঠোর জলবায়ু এবং প্রাকৃতিক প্রতিকূলতা জীবনযাত্রাকে কঠিন করে তোলে। বিশেষ করে শীতকালে তাপমাত্রা খুব কম হওয়ার কারণে এবং প্রচণ্ড বাতাসের কারণে মানুষদের জীবনযাত্রার সমস্যা সৃষ্টি হয়। প্যাটাগোনিয়ার অর্থনীতি প্রধানত কৃষি এবং পশুপালনের উপর নির্ভরশীল। এছাড়া মৎস্য এবং পর্যটন খাতও গুরুত্বপূর্ণ। বিশেষ করে পর্যটন খাত প্যাটাগোনিয়ার অন্যতম প্রধান অর্থনৈতিক চালিকা শক্তি। প্যাটাগোনিয়া একটি জনপ্রিয় পর্যটন গন্তব্য। প্রতি বছর লক্ষাধিক পর্যটক এখানে এসে প্রকৃতির সৌন্দর্য উপভোগ করে। ট্রেকিং, হাইকিং, গ্লেসিয়ার ট্যুর এবং ওয়াইল্ডলাইফ পর্যবেক্ষণ এখানকার জনপ্রিয় পর্যটন কার্যক্রমের মধ্যে অন্যতম। প্যাটাগোনিয়ার বিস্তীর্ণ এলাকা এবং কঠোর জলবায়ুর কারণে যোগাযোগ এবং পরিবহন ব্যবস্থা অনেক চ্যালেঞ্জের মুখোমুখি হয়। তবে প্রধান শহরগুলিতে বিমানবন্দর এবং সড়ক যোগাযোগ ব্যবস্থা রয়েছে।
এছাড়া পর্যটকদের জন্য বিভিন্ন ট্যুর অপারেটর এবং গাইডের ব্যবস্থা রয়েছে। প্যাটাগোনিয়া সংস্কৃতি এবং ঐতিহ্য সমৃদ্ধ। এখানকার মানুষেরা তাদের নিজস্ব সংস্কৃতি, ভাষা এবং ঐতিহ্য বজায় রেখেছে। আদিবাসী জনগোষ্ঠী যেমন তেউয়েলচে এবং মাপুচে তাদের নিজস্ব ঐতিহ্য এবং সংস্কৃতি অনুসরণ করে। প্যাটাগোনিয়ার পরিবেশ সংরক্ষণ একটি গুরুত্বপূর্ণ বিষয়। বিভিন্ন জাতীয় উদ্যান এবং সংরক্ষিত এলাকা গড়ে তোলা হয়েছে যাতে এখানকার প্রাকৃতিক সৌন্দর্য এবং জীববৈচিত্র্য সংরক্ষণ করা যায়। Torres del Paine National Park এবং লস গ্লেসিয়ার্স ন্যাশনাল পার্ক এর মধ্যে অন্যতম। প্যাটাগোনিয়ার প্রাকৃতিক সম্পদের সম্ভাবনা বিপুল। কৃষি, পশুপালন, মৎস্য এবং পর্যটন এই অঞ্চলের অর্থনীতির মূল চালিকা শক্তি। ভবিষ্যতে উন্নত প্রযুক্তি এবং অবকাঠামোর মাধ্যমে এই সম্পদগুলির আরও কার্যকর আহরণ এবং ব্যবহার সম্ভব হবে।